বৃষ্টির রাতে অভিশপ্ত ছায়া। রাত তখন প্রায় দুইটা। আকাশ মেঘে ঢাকা, বিদ্যুৎ চমকাচ্ছে মাঝে মাঝে। গুঁড়ি গুঁড়ি বৃষ্টি এখনো পড়ছে, চারপাশে একটা ভেজা কাদামাটির গন্ধ ছড়িয়ে আছে। গ্রামের শেষ মাথার ছোট্ট নদীর পাশ দিয়ে যেতে যেতে সজীবের মনে একটা অজানা অস্বস্তি হতে লাগল। তার মোটরসাইকেলের চাকা পিচ্ছিল কাদায় আটকে গেল। অনেক চেষ্টা করেও বাইকটা সরাতে পারল না। তার উপর আশেপাশে কোনো মানুষও নেই। ঠিক তখনই নদীর ধারে চোখ পড়ল তার। একটা লম্বা কালো ছায়ার মতো দাঁড়িয়ে আছে একটা পুরনো নীল থান পরা মেয়ে, ভেজা চুল পিঠে লেপ্টে আছে। সজীবের গলা শুকিয়ে গেল। এই, কে ওখানে? কোনো উত্তর নেই। মেয়েটা ধীরে ধীরে তার দিকে ফিরল। বিদ্যুতের আলোয় এক ঝলক যা দেখল, তাতেই বুকের ভেতর কাঁপুনি ধরে গেল। মেয়েটার মুখ নেই, হ্যাঁ, একদম ফাঁকা, শুধু একটা কালো শূন্যতা, যেখান থেকে হালকা শোঁ শোঁ শব্দ আসছে। সজীব দৌড় দিতে গেল, কিন্তু তার পা কাদায় আটকে গেছে। ফিরে এসেছ, ফিরে এসেছ, একটা ফিসফিসানি কানে এলো। সজীব পেছন ফিরে দেখল, একটা ঠান্ডা হাত তার কাঁধে। কিন্তু সেই হাতের আঙুলগুলো স্বাভাবিক না, যেন হাড় বেরিয়ে আছে, ভেজা পচা মাংসের মতো। সে চিৎকার করার চেষ্টা করল, কিন্তু গলা দিয়ে কোনো শব্দ বের হল না। মেয়েটা ধীরে ধীরে তার দিকে এগিয়ে এলো। এবার তার মুখে একটা বিকৃত হাসি ফুটে উঠল, আর তার ফাঁকা চোখের জায়গা দিয়ে কালো ধোঁয়া বের হতে লাগল। সজীবের চোখের সামনে অন্ধকার নেমে এলো। পরদিন সকালে গ্রামবাসীরা নদীর পাড়ে সজীবকে অজ্ঞান অবস্থায় খুঁজে পেল। তার গায়ের জামা কাদায় ভেজা, হাত পা কাঁপছে। জ্ঞান ফেরার পর সে শুধু একটা কথাই বলতে লাগল, ওর মুখ ছিল না, ওর মুখ ছিল না। গ্রামে এরপর থেকে কেউ রাতের বেলা ওই নদীর ধারে যেতে সাহস পায় না, কারণ অনেকেই শুনেছে বৃষ্টির রাতে একটা ফিসফিসানি ভেসে আসে, ফিরে এসেছ।